আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা দেখছি বিগত কিছুদিন ধরে গণপিটুনিতে লোকজনকে মেরে হত্যা করা হচ্ছে। লাস্ট যে ঘটনা হচ্ছে, মানসিক রোগী তোফাজ্জেলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে। তো তাকে যেভাবে পিটিয়ে মারা হয়েছে, আসলে তার পেটানো বা তারকে যেভাবে ভাত খাইয়ে এরপরে মারা হয়েছে, মেরে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে, তার এই ঘটনা দেখে আমার আসলে 2019-এ আবরারের কথা মনে পড়ে গেল। আসলে আবরারকে সেম প্যাটার্নেই কিন্তু মারা হয়েছে শিবির সন্দেহে, তার জাস্ট ফেসবুকে দুই তিনটা পোস্টের কারণে, পোস্ট দেখে। তো তোফাজ্জেলকে আসলে সেইভাবেই মারার অত্যাচার করে মারা হয়েছে। তাকে প্রথমে চোর সন্দেহে গ্রেফতার করা হয়েছে, এরপরে তাকে কিছুক্ষণ অত্যাচার করার পরে ভাত খাওয়ানো হয়েছে, ভিডিও করা হয়েছে, এরপরে তাকে নির্মমভাবে মেরে একদম, আসলে ভিডিওগুলো দেখার মতো না, আমি দেখেছি ফেসবুকে। এইভাবে নির্মমভাবে মেরে, মারতে মারতে একজন লোককে মেরে ফেলা, আসলে মানুষ কতটা পরিমাণে অমানুষ হলে, নির্মম হলে, এদেরকে আসলে মানুষের পর্যায়ে ফেলানো যায় না। তো এইভাবে একজনকে সন্দেহ করে মেরে আইন নিজের হাতে তুলে নিয়ে শেষ পর্যন্ত তাকে একদম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এটা তো আমরা কেউ চাই না, তাই না? বা এটা করার অধিকার কোনো মানুষের নেই, সে যেই হোক না কেন, সে একজন মানসিক ভারসাম্য রোগী হোক বা একজন কোটিপতি হোক, সবার ক্ষেত্রে আইন কিন্তু সমান। আমরা কিন্তু চাই না যে কেউ এইভাবে অত্যাচার করে বা এইভাবে মেরে কাউকে আসলে সন্দেহ করে এইরকমভাবে নির্মম অত্যাচার করে কাউকে একদম মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, আসলে এটা কতটুকু যৌক্তিক? তো আমি দেখলাম যে দৈনিক ইনকিলাবে একটা নিউজ করেছে 20শে সেপ্টেম্বরে যে গত 2 মাসে প্রায় 33 জনকে হচ্ছে সন্দেহ কারণে, চোর সন্দেহ হোক, আওয়ামী লীগের লোক হিসেবে হোক, যে কারণেই হোক, কোনো কিছু জেনে না বুঝেই তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে এবং 33 জনকে গণপিটুনির মাধ্যমে তারা হত্যা করেছে। রিসেন্ট যেটা হচ্ছে ঢাকা, লাস্ট যে ঘটনাটা হচ্ছে সেটা হচ্ছে ঢাকা ভার্সিটির। এর আগে হচ্ছে গত বুধবারে জাহাঙ্গীরনগরে শামীম আহমেদকে, যিনি হচ্ছে ছাত্রলীগের সাবেক নেতা এবং শিক্ষার্থী ছিল জাহাঙ্গীরনগরের, তাকেও কিন্তু পিটিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের সাবেক নেতা আব্দুল্লাহ আল মাসুদকেও কিন্তু গণপিটুনিতে হত্যা করা হয়েছে। তার হচ্ছে 1 মাসের শিশু সন্তান আছে, তাদের সংসার আছে। এছাড়া এই ঘটনাগুলো ছাড়াও গত 5ই সেপ্টেম্বর বগুড়ায় মিজানুর রহমান মিজানকে, যিনি হচ্ছেন স্বেচ্ছাসেবক দলের লোক ছিলেন, তাকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া হচ্ছে 17ই আগস্ট যাত্রাবাড়িতে রাহাত হাসান বিপুল সহ আরও তিনজনকে কিন্তু গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে।
এছাড়া হচ্ছে 17ই সেপ্টেম্বরে আমরা দেখেছি মাদারীপুরে দুইজনকে গরু চোর সন্দেহে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এছাড়াও আরেকটা জেলায় মাদারীপুর না বরিশালে সম্ভবত একজন বৃদ্ধকে, সেও ছিল মানসিক ভারসাম্যহীন একজন লোক, একজন বয়স্ক বৃদ্ধকে সে হচ্ছে খাবারের খোঁজে মনে হয় একটা বাড়িতে ঢুকে গিয়েছিল এবং তাকে চোর সন্দেহে কিন্তু সেখানকার লোকজন পিটিয়ে সে বৃদ্ধকেও কিন্তু মেরে ফেলেছে।
তো আমরা দেখতে পাচ্ছি গত 5ই আগস্টের পরে, হাসিনার পতনের পরে কিন্তু বাংলাদেশে আসলে আইনের যে অবমাননা করে যে ঘটনাগুলো ঘটছে, আমরা অনেকে মনে করেছি যে অনেকে বলতে শুনেছি যে হাসিনা পতনের পর যা ঘটেছে তা আসলে অনেক কম ঘটেছে, আরও বেশি ঘটার কথা ছিল। আমরা জানি হয়তো বা আরও বেশি বেশি ঘটার কথা ছিল, কারণ একটা গণ অভ্যুত্থানের পর এরকম একজন স্বৈরাচারকে নামানোর পর তার যে দোসররা থাকে তাদেরকে আসলে নির্মূল করার জন্য অনেক ঘটনাই ঘটতে পারতো, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এই জিনিসটাকে অনেক সুন্দরভাবে ট্যাকেল দিয়েছে। এছাড়াও এর মধ্যেও কিছু আসলে অযাচিত ঘটনা ঘটে যায় যেটা আসলে কারোরই কাম্য থাকে না বা কেউই করতে চায় না। তো এই ঘটনাগুলো ঘটছে, কিছু কিছু ঘটনাগুলো ঘটছে। তো আপাতত এই 33টি ঘটনা, এটা হয়তো বা কম বেশিও হতে পারে বা এটা সত্যতা কতটুকু আমি জানি না, দৈনিক ইনকিলাব এটা প্রকাশ করেছে, তাই আপনাদেরকে বলছি। একটা ঘটনাও যদি ঘটে আসলে এটাও কিন্তু আসলে ঠিক না। আমরা দেখেছি যে বিগত স্বৈরাচারী সরকার হাসিনার আমলে তাদের ছাত্রলীগের বা ছাত্রদলের যে লোকজন ছিল তারা কিন্তু বিভিন্নভাবে গুম, খুন, নানা সন্দেহে তারা আয়নাঘর বানিয়েছে। সেখানে মানুষকে নির্মমভাবে অত্যাচার করতো, না খাইয়ে রাখতো, যার অত্যাচারের কোনো সীমা ছিল না, তাই না? আমরা চাই না যে আমরাও হাসিনার মতো সেরকমভাবে স্বৈরাচার হয়ে উঠি, কিন্তু আমাদের দরকার এখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীটাকে সচল করা, যেটা আসলে হাসিনার পতনের পর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশরা, তারা আসলে সম্পূর্ণভাবে তাদের মনোনিবেশ করতে পারছে না তাদের কাজে। সেটা তাদের এক ভেতর একটা ভয় কাজ করছে। ভয়টারও কারণ আছে, কারণ বিগত 15 বছরে হাসিনা তাদেরকে সন্ত্রাসী বানিয়ে ফেলেছিল। আসলে তারা জনগণের জন্য কাজ করতো না, তারা হাসিনার জন্য কাজ করতো।
5ই আগস্টে হাসিনা চলে যাওয়ার পরে তাদের উপরেও একটা হামলা হয়। তাদের এই যে বিগত বছরের অত্যাচারের মাসুল হিসেবে তাদের ওপরে বা মানুষের ক্ষোভের কারণে তাদের উপরে হামলাগুলো করা হয়েছিল। কারণ তারা যা করেছে এবং তারা যে জুলাই আগস্টে যেভাবে পাখির মতো মানুষ আমাদের নিরীহ ছাত্রদেরকে মেরেছে বা নিরীহ জনগণকে মেরেছে, এই সব ক্ষোভ মিলিয়ে তাদের উপরে একটা হামলা করা হয়েছিল। কিন্তু তাদেরকে কিন্তু স্বাভাবিক কাজকর্মে ফিরে আনানোর জন্য কিন্তু আমরা চেষ্টা করছি, বা আমাদের জনগণ বা সরকার বলেন, তারা কিন্তু চেষ্টা করছে।
তো এই অবিচ্ছেদ্য ঘটনাগুলো আমরা আসলে কাম্য করতে পারি না। আমাদের এই স্বাধীন দেশে আমরা এটা আশা করতে পারি না। আমাদের দরকার একটা ভালো মানে শক্ত যে আইন শৃঙ্খলা বাহিনী, যারা হচ্ছে সঠিকভাবে এই জিনিসগুলোকে, বাংলাদেশের আইনগুলোকে, বাংলাদেশে যারা অপরাধ করে, যারা সন্ত্রাসী আছে তাদেরকে শক্ত হাতে দমন করবে। শক্তপোক্ত একটা আইন ব্যবস্থাকে আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের দেশের মানুষের সরকারের মেরুদণ্ডটা সোজা থাক, কিন্তু কেউ এখানে কোনো রকম অবিচার করতে পারবে না, অন্যায় করতে পারবে না এবং সুষমভাবে আমাদের আইনের কাজগুলো চলে যাবে এবং আইনের কাজগুলো হবে। তো আমরা সবাইকে বলবো, সবাই আসলে আমরা জানি সবার মনেই একটা প্রতিহিংসা কাজ করছে। প্রতিহিংসা কাজ করলেও আমরা কেউ হাসিনা হয়ে যাব না। আমরা হাসিনা স্বৈরাচার বা তার মতো একজন ফ্যাসিস্ট, তার মতো একজন মানে কি বলবো, মানে সে আসলে সিরিয়াল কিলার বলাই চলে, সে ঠান্ডা মাথার একজন খুনি, তার মতো হয়ে গেলে তো আমাদের চলবে না। এই জন্য তো আমরা দেশটাকে স্বাধীন করিনি, তাই না? আমরা তার পরিপূরক কেন হব? আমরা তার চেয়ে ভালো হব, ভালোভাবে দেশটাকে গড়ব। এবং এই সেই যেগুলো ঘটনাগুলো ঘটছে এগুলো আশা করছি যে খুবই তাড়াতাড়ি এগুলো বন্ধ হয়ে যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়ে তাদেরকে নামিয়েছে। এইসব ঘটনাগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এইসব ঘটনাগুলো আমাদের কারোরই কাম্য না। আমি বলবো আমরা কেউই হাসিনা হব না, বা তাদের যে দোসররা ছিল তারা যেভাবে দেশটাকে চালিয়েছে, তারা যেভাবে অন্যায়ভাবে মানুষকে মেরেছে, আমরা যেন এই কাজগুলো না করি। আমরা চাই না আর একটি প্রাণও অকারণে বা এরকম নির্যাতনের শিকার হয়ে প্রাণগুলো চলে যাক। যারা দোষী আছে তাদেরকে আমরা ধরবো, তাদেরকে আইনের হাতে সোপর্দ করব এবং তাদেরকে আইনানুগভাবে শাস্তি দেব। আমরা এভাবে আইন নিজের হাতে তুলে নেব না, প্লিজ। এই রকমভাবে নির্মমভাবে অত্যাচার করে, যে অত্যাচারগুলো আওয়ামী লীগের ছাত্রদল করতো, ছাত্রলীগ করতো, এই অত্যাচারগুলো আমরা মানুষকে করব না, যে সেটা যদি সে আওয়ামী লীগের লোকজনও হয়। আমরা তাদেরকে আইনের হাতে তুলে দেব, তাদেরকে সেখানে আমরা শাস্তির ব্যবস্থা করব। প্লিজ, আমরা চাই এইগুলো বন্ধ হোক। আশা করছি এগুলো খুব দ্রুত বন্ধ হয়ে যাবে।